Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে ওই সকাল 7:30। তো রান্নাবান্না সবই হয়ে গেছে, তো ওর টিফিনও আমি গুছিয়ে দিয়েছি। দিয়ে এই যে একটু আমাদের এই ঘরের পিছনে মানে এসছি, তো দেখছিলাম গাছে না বেশ আর কি বড় বড়, একটু বড় বড় কি জামরুল হয়েছে। তো কালকে মানে আমাদের ওই বাড়ির একটা দাদুর সাথে দেখা হয়েছিল, তো উনি বলছিল যে এরকম ছোট্ট ছোট্ট হলে পরে মানে বেঁধে দিতে, তাহলে আর জামরুলে পোকা হবে না। তো ওইখানে দেখছি বেশ একটা বড় এরকম থোকো রয়েছে, সেটা বেশ বড় বড় জামরুল। আর এদিকে দেখছি বেশ এই যে ছোট ছোট, মানে এইরকম অবস্থায় থাকবে তখনই আর কি বেঁধে দিতে বলেছে। এই যে এরকম অবস্থায় থাকবে তখনই বেঁধে দিতে বলেছে। এই অবস্থায় থাকলে পরে বেঁধে দিতে বলেছে। আর কালকে রাতে বৃষ্টি হয়েছিল হঠাৎ করে, আর তখন না বেশ 4-5টা মতো আম পড়েছিল। মা তো সকালবেলায় এসে গুঁড়িয়ে নিয়ে চলে গেছে আমগুলো। তাই আমি আবারও এসে একটু দেখছিলাম যে আম পড়েছে কিনা। গাছের না এই আমটাকে দেখে মনে হচ্ছে বোধহয় পেকে গেছে, দেখি। না না পাকেই নি, মানে গাটা দেখছি একটু হলুদ হলুদ হয়ে গেছে, ওই জন্য করে ভাবলাম বোধহয় পেকে গেছে, তাই আর কি তোমাদেরকে বলছিলাম। গাটা হলুদ হলুদ হয়ে গেছে আর কি।
আর জানো তো, আমাদের এই টগর ফুল গাছটাতে না তেমন একটা ফুল ফুটতো না, আর ফুটলে পরে ফুলগুলো না একটু ছোট ছোট টাইপের হতো। আর এখন দেখছি ফুলগুলো দেখো কি বড় বড় হয়ে ফুটছে, আর তার সাথে গাছ ভরে একেবারে ফুল ফুটছে।
এই যে এই হলুদ জবাটা ফুটতো না, এখন কদিন হচ্ছে দেখছি ফুটছে। কালকে তো দুটো ফুটেছিল, এই যে আজকেরও একটা ফুটেছে। আর এই যে এখন একটা কুড়ি রয়েছে, কালকের এই কুড়িটা ফুটবে। আর এই যে এই একটা কুড়ি দেখছি, এটা আর মনে হয় কালকের ফুটবে না, কি জানি কি হয়। আর বেল ফুলও খুব সুন্দর ফুটছে, এই যে নিচের দিকে দু চারটে ফুটেছে। আর এই বলতা বোধহয় আমাদের আর পিছন ছাড়লো না। দেখতে পাচ্ছ ঠিক কটা বসে রয়েছে। আমি কিন্তু খুব রিস্ক নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ রিস্ক নিয়ে। ওরা চুপচাপ একদম বসে রয়েছে, নড়ন চড়ন কিছুই নেই, শুধু ওই একটা ফুরফুর করে উড়ে বেড়াচ্ছিল, আর বাদ বাকি তিনটে বসে রয়েছে। এই যে পুড়িয়ে দেওয়া হলো, গাছটার ডালগুলো অনেক ভেঙে দেওয়া হলো, তারপরেও না এরা এদের বাসস্থান মানে ছাড়বেই না, ছাড়বে না মানে ছাড়বেই না। এই যে একজন আবার ওড়া শুরু করেছে, বাবা পালিয়ে যায়।
আজ সকালে ঘুম থেকে উঠে দেখছি মায়ের রান্না প্রায় অর্ধেক হয়েই গেছে। ভাত ডাল তো হয়েইছে, আর তার সাথে দেখছিলাম সবে আর কি সয়াবিনের তরকারিটা করছিল। আর এই যে আমি একটু এসে পটলটা ভেজে দিলাম। তো তারপর বাড়িতে দুটো কাকু এসেছিলো, ওনাদেরকে এই যে চা বানিয়ে দিলাম। তো চা বানিয়ে দিয়ে আমার ঘরের কাজ কমপ্লিট করে তারপর নিচে এসে একটা ফেস প্যাক বানিয়েছিলাম। এটা মেখে ওই 10 থেকে 20 মিনিট মতো আর কি রাখবো, তারপর চলে যাব আর কি স্নান করতে। তো স্নান করে এই যে কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচা ধোয়া করে এই যে ছাদে মেলে রেডি হয়ে নিয়েছি। আজকে সন্ধেবেলাতে না বড় বাবার মানে মন্দিরে যেতে পারবো না, আর যেহেতু বড় বার তো মা না একটু মামার বাড়িতে যাবে, তো সেই জন্য ভাবলাম যে আমি যাই দুপুর 12টার সময় আর কি ধূপ মোমবাতিটা জ্বালিয়ে আসি। তাই আর কি রেডি হয়েছি, জামা কাপড়গুলো মেলে তারপর চুলটা একটু বেঁধে তারপর যাব বাবার মন্দিরে ধূপ মোমবাতি জ্বালতে। আজ তোমাদেরকে কিছু কথা বলি। আমার মানে এই ভিডিও করা নিয়ে আমার ফ্যামিলিতে কোনো রকম কোনো প্রবলেম ছিল না, একেবারে ফুল সাপোর্ট দিত। দেখো আমি নোংরা কোনো ভিডিও করি না, তো সেই কারণে আমার ফ্যামিলিতে না মানে সেটা নিয়ে কোনো আপত্তি ছিল না। তো সেই জন্য আমার ফ্যামিলি থেকে বলতো ঠিক আছে ভিডিও করছিস, এখনকার দিনে মেয়েদেরকে না নিজের পায়ে দাঁড়ানোটা খুবই খুবই জরুরি। আর আমরা যারা ভিডিও করি তারা তো এখান থেকে কিছু আর্নিং করার জন্যই আর কি এত কষ্ট করে ভিডিও করি না। তো এখন বিয়ে হওয়ার পর আমি দেখতে পাচ্ছি মানে কিছু মানুষের একটু আর কি প্রবলেম হচ্ছে আমাকে নিয়ে, আমি কেন ভিডিও করছি, কিসের জন্য ভিডিও করছি, কি করে বোঝাই বলো তো ওনাদেরকে। আমার ভালো লাগে তাই আমি করছি। দেখো আমি শুনেছি কিন্তু তাদেরকে আমি কোনো খারাপ কথা বলতেও যাইনি। ভগবান যদি চায় তাহলে হয়তো আমার কাজের মাধ্যমে আমি তাদেরকে এই জবাবটা দিতে পারবো। আর জানি না কতদূর কী করতে পারবো, বাট আমারও তো ইচ্ছে আছে যে আমি এত কষ্ট করে ভিডিও করছি, এখান থেকে কিছু আর্নিং করব। আর কিছু আর্নিং করে না আমি কিছু কাজ করতে চাই। আমি যে কাজগুলো করতে চাই তো সেই কাজগুলোর জন্য তো আমার টাকা চাই, আর সেই টাকাটা আমি আমার ফ্যামিলির কাছ থেকে, আমার বাবা মায়ের কাছে থেকে কিংবা আমার হাজব্যান্ডের কাছ থেকে, আমি কারোর কাছে থেকে নিতে চাই না। আমি না কারোর কথায় কান না দিয়ে আমার নিজের লক্ষ্যে আমি এগোতে চাই, দেখি কতদূর কি হয়।
কালকে সন্ধেবেলায় তো এই দুটো ঘড়ি আর কি বের করেছিলাম ব্যাটারি পরাবো বলে, কিন্তু ব্যাটারি আর পরানো হয়নি। তাই ভাবছি দুপুরবেলায় একটু ঘুমিয়ে বিকেলবেলাতেই আর কি ঘড়ির ব্যাটারিগুলো পরিয়ে নেব। সকাল থেকেই জানালাটা খোলা ছিল, আর এখন আবার বন্ধ করে দিই। এখানে থাক।
বড় বাবার মন্দির থেকে ঘুরে এসে দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। এখন বাজে ওই 12:45 মতো। তো খাওয়া দাওয়া করে এই যে ঘরে আসলাম। আর প্রচণ্ড আর কি গরম হচ্ছে বাইরে, এত পরিমাণে রোদ্দুর না, সে কি বলবো আর তোমাদেরকে। তো এখন একটু ভাবছি যে শুয়ে শুয়ে টিভি দেখব, ঘুম পেলে একটু ঘুমিয়েও যাব আর কি। বেশ অনেকক্ষণ আর কি শুয়েছিলাম, ঘুম আসেনি। এখন বাজে ওই 3:30 মতো। একটা মিষ্টি খেতে ইচ্ছে করছিল, তো ফ্রিজে থেকে এই যে একটা মিষ্টি নিয়ে আসলাম। বাড়িতে আজ কেউ নেই, সেই যে দুপুরবেলায় 3:30-এর সময় এক পিস মিষ্টি নিয়ে উপরে এসেছি, সেই তখন থেকেই উপরেই আর কি রয়েছি। আর এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলায় যাচ্ছি এখন নিচে, সন্ধেটা দেবো। আর এই দেখো মিষ্টির কন্টেনারটার অবস্থা। তো সন্ধে দেওয়ার পরে এই যে দুপুরে যে শাড়ি জামা কাপড়টা পরেছিলাম সেগুলো এই যে বাথরুমে বেশ ভালো করে আর কি ধুয়ে মেলে দেবো। কালকেই ধুতাম, বাট ভাবলাম যে ধুয়েই মেলে দিই। তো এই যে ধুয়ে এই সিঁড়ির পাশে যে দড়িটা টাঙানো রয়েছে এখানেই আর কি মেলে দেবো। শুকালে শুকাবে, না শুকালে কালকে রোদ্দুরে একটু মেলে দেবো। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে ভাবছি একটু চা বানাবো। বাড়িতে কেউ না থাকলে হ্যাঁ কেমন একটু ফাঁকা ফাঁকা লাগে না, ভীষণ আর কি একা একা লাগছে। তো কোনো ব্যাপার না, সন্ধে 7:30টার মধ্যেই ও বাড়ি ফিরে যাবে। আর দুপুরবেলায় এই যে একটা শশাও কেটেছিলাম, তো সেই শশার খোসাগুলো না এখানেই ছিল, তোলা আর হয়নি। তো সেগুলো তুলে ফেলে এই যে চা বানাবো বলে জল টল নিয়ে একেবারে রেডি হয়ে গেছি। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাও একেবারে রেডি হয়ে গেছে। আর মা গেছিলো মামার বাড়িতে, আমার চাটা কাপে ঢালতে না ঢালতেই দেখলাম মা চলে এসেছে। তো যাই হোক, 7:30টার আগেই মা ফিরে গেছে। তো তাও একটু মায়ের সাথে দুটো কথা বললে সময়টা একেবারেই কেটে যাবে। তো ও আসলে পরে দেখি আবার কি রান্না করি। তো ওকে না জিজ্ঞাসা করলে আবার রান্না করা যাবে না, ওর যেটা ভালো লাগবে সেটাই আর কি বানাতে হবে। তো যাই হোক, এখন চলো চাটা খাই, তারপর ও দেখি আসলে পরে কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করব।
রাতে আর বাড়িতে আমার কোনো খাবার বানাতে হয়নি। ও বাড়ি এসে বলছে চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তাড়াতাড়ি করে 10 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি। তারপর দুজন মিলে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। মেলা ঘুরে তেমন কিছু খেতে আর একেবারে ইচ্ছে করছে না, এত গরমে শুধু এই আইসক্রিম খাওয়ার জন্য মনটা একটু চাইছিল। তো আইসক্রিম খেয়ে দুজন মিলে চলে আসলাম বাড়িতে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকেই নতুন একটি ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। Good night.